প্রচণ্ড স্রোতের মধ্যে বেশ কিছু গাভী পারাপার হচ্ছিল। শেষ পর্যন্ত পার হতে পারে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। দেখুন কতটা স্রোত। একটি গাভী পড়ার উপক্রম হয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত সে বেঁচে গেছে। তার পাশাপাশি আরও একটি গাভী ঠিক একই স্থানে পড়ার উপক্রম হয়েছিল, সেও এই যাত্রায় বেঁচে গেছে। দেখা যাক শেষ গাভীটি কি করে। স্রোতের বেগ সামলাতে না পেরে সে নিচে পড়ে গেল। আরও একটি গাভী নিচে পড়ে গেল। দেখুন আরও দুইটি গাভী, মোট তিনটি গাভী নিচে পড়ে গেছে। স্রোতের প্রতিকূলের সাথে লড়াই করে টিকতে পারেনি। শেষ পর্যন্ত বাঁচতে পারবে কি পারবে না কেবল সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন দুটো গাভী স্রোতের গা ভাসিয়ে দিয়ে নিচে পড়ে গেল, এও নিচে পড়ে গেল, নিজেকে ধরে রাখলো না। হয়তো কোনো তরি তারা খুঁজে পাবে বা তীর খুঁজে পাবে, কিংবা স্রোতে ভেসে অকালে অপমৃত্যু ঘটবে।